আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম। তো এসএসসি 24 যারা আসলে তাদের রেজাল্ট আসলে প্রকাশিত হয়ে গেছে। তো অনেকের রেজাল্ট আসলে শোনা হয়ে গেছে, অনেকে হয়তো একটুখানির জন্য এ প্লাস মিস হয়েছে বা অনেকে একটু খারাপ হয়েছে। তো যাদের আর কি একটুখানি মিস হয়েছে অল্পের জন্য, বা এই দেখো কে চলে আসছে, আচ্ছা যাদের চাপো একটু সাইড দাও, একটু ওদেরকে মোটিভেশন দিয়ে নিই, চাপো হালকা, ওকে। তো যাদের আর কি একটু খারাপ হয়েছে তো টেনশন হওয়ার কিছু নাই। হ্যাঁ দেখো মাত্র তো শুরু, তাই না? মাত্র স্টার্ট হলো। আর আমি যেটা বলি সবসময় যে এসএসসি রেজাল্টটা বা প্রাথমিক এই যে রেজাল্টটা, হ্যাঁ এটা অত বেশি ইম্প্যাক্ট পড়ে না সব জায়গায়। যেটা পড়ে সেটা হচ্ছে এইচএসসি, হ্যাঁ মানে পরের যে ধাপটা আছে আর কি তোমাদের ইন্টারের যে লাইফটা। অনেকে বলে স্যার এরকম তো সবাই বলে না, ওইটা অনেক বেশি ইম্প্যাক্ট পড়বে এই এসএসসি থেকে। তো যারা একটু খারাপ করছো বা একটুর জন্য প্লাস মিস হয়েছে, কোনো টেনশন করো না, তুমি এইচএসসির জন্য কি এখনই প্রিপারেশন নেওয়া শুরু করে। চ্যালেঞ্জ নিয়ে অনেকের হয়তো অনেক কোশ্চেন, তো বোর্ড চ্যালেঞ্জের আমি একটা সহজ সমাধান দিই, একবার সহজ সমাধান। ওকে, আমি বলবো না যে কীভাবে করতে হয়, কীভাবে কি কেমনে কি, তুমি কি করবো আমি বলি। তোমরা যারা ঢাকা আসো তাদের তো আশেপাশে বিভিন্ন কম্পিউটারের দোকান আছে, আর যারা গ্রামে থাকো তাদের ক্ষেত্রে আমি যেটা বলি যে তোমাদের বিভিন্ন বাজার আছে, তাহলে বাজারে বিভিন্ন কি কম্পিউটার চালায় অনেকে, তো তাদের কাছে যাবা, একদম সহজ সমাধান আমি বলি, তাদের কাছে যাবা, হয়তো 50-100 টাকা নিবে, তারা একদম সুন্দরভাবে তোমাকে করে দিবে। ওকে, কীভাবে কয়টা সাবজেক্টে কত টাকা, ওকে তোমাদের কোনো প্যারা নেওয়া দরকার নেই, মাত্র 50 থেকে 100 টাকা নিবে, একদম সুন্দরভাবে কি সব কয়টা চ্যালেঞ্জ করতে হবে, 2টা 3টা সবগুলো তারা কি একদম সুন্দরভাবে ইজিলি করে দিবে। আর যখন দিয়ে আসবা তখন তোমার মোবাইল নাম্বারটা তাদের কাছে কি দিয়ে আসবে, তাহলে তোমার কাছে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না সেটা কি তোমাদের কাছে কি মেসেজ যাবে। ওকে, তো এইটা হচ্ছে আমার কথা। তো এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তো যাদের একটু খারাপ হয়েছে বা অল্পের জন্য প্লাস মিস হয়ে গেছে তারা এখনই কি করো, ইন্টার পড়াটা আস্তে আস্তে শুরু পরের ভিডিওতে ইনশাল্লাহ আমি আলোচনা করে দিব যে কোন কলেজগুলো বা ভালো হয় বা কাছাকাছি কিনা, এই জিনিসগুলো নিয়ে কি আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো।
শুরু করে দাও। হ্যাঁ,
আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে এবং সবার জন্য শুভকামনা, হোক সেটা কম রেজাল্ট, হোক সেটা খারাপ রেজাল্ট, হোক সেটা ভালো রেজাল্ট, সবার জন্য কি শুভকামনা।